আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, bina chashe vutta চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার bina chashe ভুট্টার জমি। আর এই জমিতে ইতিপূর্বে দুটি ভিডিও প্রকাশ করা হয়েছে। একটি ছিল bina chashe bina chashe ভুট্টা রোপণ, আরেকটি ছিল দ্বিতীয় ধাপে যে হালকা কিছু সার প্রয়োগ করেছিলাম শেষ সহ সেই একটা। আর আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে এটি হলো তৃতীয় পার্টের ভিডিও একটি, মানে তৃতীয় পর্বের একটি ভিডিও bina chashe vutta চাষে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার যে bina chashe ভুট্টার জমি, এই ভুট্টার অবস্থাগুলো অনেক সুন্দর। আজকে আমি পানি দিচ্ছি এবং কিছু সার প্রয়োগ করব। যদিও এই জমিতে ইতিপূর্বে ছিল ভুট্টা, এই ভুট্টাগুলো কর্তনের পর এই জমিতেই আমি আমি আবার নতুন করে ভুট্টা রোপণ করে দিয়েছি। আর সেটা করেছি চাষ ছাড়া। এখনও যে আমার পূর্বে যে ভুট্টাগুলো ছিল আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে সেই ভুট্টাগুলোর মুথা যে রয়েছে সেই মুথাগুলো এখনও রয়েছে, এই যে মুথাগুলো রয়েছে। এই আমি আমার এই তিন কাঠা ভুট্টার জমির যে গাছগুলো ছিল ষাট দিন বয়সে সেই গাছগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম পনেরো হাজার টাকা দরে। অবশ্য আমার এইভাবে বেচাটা তেমন মানে সুবিধা হয়নি বা লাভ হয়নি। এই জমি থেকে যদি
আমি যদি চৈত্র মাসে পাকা ভুট্টাগুলো হারভেস্টিং করতাম তাহলে
তেত্রিশ বত্রিশ হাজার মতো টাকা আসতো, কিন্তু টাকার কিছু সংকট থাকার কারণে আমি এই জমিটা বিক্রি করে দিয়েছিলাম ষাট দিন বয়সে। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরেও বেশ ভালো কিছু টাকাই ছিল, খরচ বাদে বেশ কিছু টাকা ছিল। আবারও চাচ্ছি যে যদি ওই রকম একটা সুবিধা অনুভব করতে পারি তাহলে আমিও আবারও এই জমিটি বিক্রি করে দেব। সে কারণ তো কার্তিক মাসে ভুট্টা রোপণ করলে যে ভুট্টার আয় থাকতো, যে ভুট্টার ফলন থাকতো, এখন যে ভুট্টা চাষ করছি, যে ভুট্টাগুলো রোপণ করেছি এটার ফলন সেই তুলনামূলক কম হবে। এখন যদি আমি সেই আগের দর
আগের দর হিসাব করে ভুট্টাটা বিক্রি করতে পারি তাহলে আমার আগের তুলনায় এই ভুট্টা থেকে অনেক বেশি টাকা লাভ হবে।
আজকে আমার এই জমিতে আমি যেই সারটা প্রয়োগ করব সেটি হচ্ছে ওখানে বস্তার ভিতরে সারটা রাখা আছে। শুধু যে বাংলা ডিআইপি সার আছে সেই ডিআইপি সারটাই আমি আমার এই জমিতে ব্যবহার করব। এখনও পর্যন্ত এমপি সার ব্যবহার করা হয়নি, টিএসপি সার ব্যবহার করা হয়নি, শুধু কিছু সার ব্যবহার করা হয়েছে। সেটি হচ্ছে যে আমার কিছু জিঙ্ক বোরন মিক্সারকৃত মানে অবশিষ্ট সার ছিল অন্য জমিতে ব্যবহার করার পর, আর সেই সারটাই আমি এই জমিতে দিয়েছি। এতে করেই দেখা যায় যে আমার গাছের ফলন মানে গাছের আকৃতি, গাছের গঠন অনেকটাই অনেক সুন্দর। আর যে যে কাজটা আমি করেছি সেই সারগুলোর সাথে আমি কিছু আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট সারটাও আমি আমার জমিতে দিয়েছিলাম। সব মিলিয়েই এখন আমার গাছগুলো পারফেক্ট রয়েছে। আর আরেকটি কাজ, সেটি হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার জমিতে বেশ কিছু আগাছা রয়েছে। আর আমার আমার যে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আগাছানাশক প্রয়োগ করার পর জমিতে যদি আপনার পানি সেচ দিয়ে সার প্রয়োগ করা হয় তাহলে দেখা যায় যে জমিতে যে আগাছা, সেই আগাছাটা দ্রুত মরে এবং দ্রুত পচনশীল হয় এবং আগাছার যে কার্যকারিতা সেটা সবচাইতে বৃদ্ধি হয়। আর সেটাও আমি কাজে লাগাচ্ছি। আমি চার পাঁচ দিন আগেই আমার এই জমিতে আগাছানাশক প্রয়োগ করেছি। আগাছানাশক প্রয়োগ করার পর গাছের ব্যাগ অনেকটাই কমে গেছে। গাছের যে মূল পাতা, মাঝখানে যে পাতা বের হয়, অবশিষ্ট পাতা থাকে ছোটোটা, সেই পাতাটা সাদা হয়ে গেছে অলরেডি। আর এই ঘাসগুলো একদম পচে যাবে আস্তে আস্তে, গাছগুলো আর বাড়বে না, একদম একবারেই পচে যাবে। এইভাবে আসলে কয়েকটা টেকনিকই আমি এই ভুট্টার জমির জন্য কাজে লাগিয়েছি। আশা করছি যে আল্লাহর রহমতে ফলনটাও বেশ ভালো পাবো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।